বিআরবি তারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশ পার্সেন্ট আসে। স্পটলাইট হইতে শুরু করে দেখেন, মানে এমন কোনো আইটেম নাই যে এখানে পাবেন না।
অনেক ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আনকমন জিনিস হয় এখানে পাওয়া যায়।
কেনিয়ন ইন্ডিয়ান ফ্যান, এই যে super star, Bijli, B R B, prime gold, এই যে গ্লাস বডি, প্রত্যেকটা কালার পাবেন।
হুম হুম
আমাদের কাছে সত্তর টাকা সার্কিট ব্রেকার আছে, এটাতে মাল্টি কালার, পঞ্চাশ ওয়াট হইতে একশো ওয়াট, প্রত্যেকটা সাইজ আছে। একশো বছর গ্যারান্টি, আপনার লাইফ চলে যাবো কিন্তু তার কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা মাল ব্র্যান্ডের।
তো আপনার কাছে তো যাবতীয় ব্র্যান্ডের ইলেকট্রিক পণ্য আছে। আসসালামু আলাইকুম দর্শক, যারা ঈদের পরে ইলেকট্রিকের পণ্য খুঁজছেন পাইকারি, তাদের জন্য আজকে যাব একটা বিশাল বড় প্রতিষ্ঠানে, যেখানে আপনারা সব ধরনের ব্র্যান্ডের ইলেকট্রিক পণ্য পাবেন। সেই সুবাদে আমরা চলে আসছি সিঙ্গাপুর ইলেকট্রিকে। তো আমাদের সাথে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। mainul ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মূলত ঈদ শেষে এখন তো মোটামুটি সবাই চায় যে আসলে আমি বাড়ির কাজগুলো করব। অনেকে বিদেশ থেকে আসছে দেশে, সে বাড়ির কাজটা করাইতে চায়।
জি
তো আপনার কাছে তো যাবতীয় ব্র্যান্ডের ইলেকট্রিক পণ্য আছে।
জি ভাই।
আমরা ভিডিও দেই অনেকে সব কম দামি দেখায়, দুই টাকা তিন টাকা। তো আমার ইচ্ছে ছিল আপনার কাছে আসলে আমি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো
ভাই আপনি আমাকে দীর্ঘদিন যাবৎ চিনেন, জানেন, শোনেন। মার্কেটে একটা সুনামধন্য প্রতিষ্ঠান সিঙ্গাপুর ইলেকট্রিক, আর এখানের কোয়ালিটি মানসম্পন্ন, আপনি দোকান দেখলেও বুঝবেন, মাল দেখলেও বুঝবেন।
নিঃসন্দেহে।
প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা মাল ব্র্যান্ডের। আর যারা ওই যে কমে খোঁজেন বা একদম মানে কম দামি মাল খোঁজেন, তাদের জন্য এই ভিডিওটা না। মূলত যারা ভালো প্রোডাক্ট খোঁজেন, ব্যবসা করেন বা বাসার জন্য নেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা।
তাহলে আপনার একটু দেখাই দর্শক, দেখেন দোকানটা, মানে কি আইটেম আপনি চান, সব ধরনের আইটেম আপনার প্রয়োজনীয় সকল কিছু এখানে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যখন প্রয়োজন তখন পাবেন। দেখেন এখানে ব্র্যান্ডের বিভিন্ন রকম মাল্টিপ্লাগ, এই যে অনেক ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আনকমন জিনিস হয় এখানে পাওয়া যায়, তাই না? তো ভাই শুরুতে আমরা কি দেখবো?
ভাই কেবল, গ্যাং সুইচ, এখানে এমন কোনো ব্র্যান্ডের নাই যে পাবেন না।
হুম
যেমন কেবল আপনি এই যে দেখেন, প্রথম থেকে দেখে অ্যালকো, পার্টেক্স, এসকিউ, ওয়ালটন, বিবিএস, বিজলি, বিআরবি, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বিবিএইচ, এই যে আর আর।
পারটেক্স, এলকো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এখানে প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল আপনার যেইটা খুশি সেইটা নিয়ে যেতে পারবেন।
হুম
কিন্তু এখানে প্রত্যেকটারই ডিসকাউন্টের ক্ষেত্রে ভিন্নতা আছে, এক একটার এক এক রকম কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম আমরা যদি একটু ডিসকাউন্টটা মোটামুটি একটা উল্লেখ করি, কত থেকে কত পার্সেন্ট হতে পারে?
আর যেমন আপনার বিআরবিতে বিআরবিতে আপনার সাড়ে নয় পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, আমরা কিন্তু জানতাম বিআরবিতে আঠারো উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়।
আঠারো উনিশ পার্সেন্ট। এই জিনিস হলো আপনার বাইঙ্গা দেই, এটা কিন্তু এই যে এক এক দুই হাজার পঁচিশে কিন্তু আপনার মূল্যটা চেঞ্জ হয়েছে, এখানে কিন্তু অলরেডি ফিফটিন পার্সেন্ট দাম কমছে।
হ্যাঁ, আচ্ছা, দাম কমাই দিছে, মানে দাম করায় পার্সেন্টেজ কমাই দিছে আর কি, এরকম
হ্যাঁ, আপনি যদি ওই হিসাব করেন, হ্যাঁ পার্সেন্টেজ কমাই দিছে, ওই হিসাব করলে কিন্তু আপনার অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসে, ঠিক আছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ,
প্রত্যেকটা কেবলেই কিন্তু আপনার দাম কমাই দিয়ে পার্সেন্টও কমাই দিছে,
তার মানে আপনার ওই হিসাব করলে বিআরবি তারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
পঁচিশ পার্সেন্ট আসে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসে অরিজিনাল বিআরবিটা।
চিন্তা করেন, এটা কিন্তু অরিজিনাল বিআরবি তার নাকি? অরিজিনাল বিআরবি তারে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, হিসাবটা বুঝতে হবে।
তবে হিসাবটা বুঝতে হবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন।
দেখা গেল অনেকে আপনি দেখলেন যে এলাকায় বিশ পার্সেন্ট দিতেছে, দেখা গেল কি হয়েছে আগের রেটে দিয়ে দিতেছে বিশ পার্সেন্ট, কিন্তু আপনি কিন্তু নতুন রেটটা দেখবেন এই যে এক এক দুই হাজার পঁচিশে এই এই মূল্য তালিকা থেকে নেবেন, এই তালিকাতে ডিসকাউন্ট আপনার সাড়ে নয় পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় পার্সেন্ট, সাড়ে নয় পার্সেন্ট।
এর এরপরে এক একটার কিন্তু এক এক রকম, যেমন আপনার অ্যালকোতে অ্যালকোতে পাবেন সতেরো পার্সেন্ট, পার্টেক্সে পাবেন পনেরো পার্সেন্ট, এসকিতে পাবেন সতেরো পার্সেন্ট, ওয়ালটনে পাবেন আঠারো পার্সেন্ট, এই বিবিএসে পাবেন বারো পার্সেন্ট, তারপর বিজলিতে পাবেন, দেখেন আমি কিন্তু সব ভাইঙ্গা দিতেছি, বিজলিতে পাবেন ষোলো পার্সেন্ট।
আচ্ছা, হুম হুম সতেরো পার্সেন্ট। হুম, আচ্ছা, হুম। এখন কথা হচ্ছে ভাই, এই পার্সেন্ট তো মনে করেন দুই দুই চার পাঁচ পার্সেন্ট কম পাইলেও আমি এলাকা থেকেই কিনবো, আপনার কাছে কেন আসবো?
হ্যাঁ, আমার কাছে এই জন্যই আসবেন, আমার কাছে যে এক্সক্লুসিভ কালেকশনগুলা এগুলা কিন্তু এলাকায় পাবেন না। এলাকায় আপনি দুই কয়েল তার নেবেন, আমরা বলি ওই দুই কয়েল এলাকায় থেকে নিয়ে আনেন, ওইটার জন্য আমাদের এখানে আসার দরকার নেই। আমাদের এখানে যেই অরিজিনাল প্রোডাক্ট পাবেন, প্লাস হলো এক্সক্লুসিভ যেই আপনার একটা বাসায় তো এক আইটেম না, যেমন আপনার একটা কেবল বাসায় এলাকায় থেকে নিয়ে নিলেন এরকম তো না, আপনি একটা বাসার জন্য মিনিমাম তিরিশটা চল্লিশটা আইটেম লাগে। তো এখানে আপনি স্পটলাইট হইতে শুরু করে দেখেন, মানে এমন কোনো আইটেম নাই যে এখানে পাবেন না। এখানে যেমন আপনার এই ব্র্যান্ডের কেবলগুলো এখানে কিন্তু ম্যাক্সিমাম অফিসিয়াল কোথায়, ঢাকাতেই কিন্তু, আর এটা আপনার হাতের নাগালেই পাইবেন। আর এই আপনার আপনারা আপনাদের যেমন কি মিস্ত্রিরা সাজেস্ট করে, মিস্ত্রিরা কেবল কিনা দেয়, ওরা কিন্তু আপনার খারাপ লাগাইলেও যেটা ভালো লাগাইলেও ওর কাছেই ভালো। আসলে আপনাদের কিন্তু যাচাই বাছাইয়ের ই থাকে না। আর আমাদের থেকে নিলে কি আপনার অফিসে চেক করতে পারবেন, আপনার মিস্ত্রি চেক করতে পারবে, আপনার মানে সবাই কিন্তু চেক করার সুযোগ আছে।
তার মানে হচ্ছে আপনি কেন এখান থেকে এই আইটেমগুলো নেবেন?
হ্যাঁ, প্লাস অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট শোরুম আছে,
কারণ এখানে সব অরিজিনাল প্রোডাক্টের শোরুম আছে, আপনি ওদিক থেকে যাচাই করতে পারবেন যে এটা অরিজিনাল দিছে কিনা এবং পাইকারি দামে পাচ্ছেন কিনা।
হ্যাঁ সব অফিসিয়াল প্রোডাক্ট কিনা এটা কিন্তু যাচাই করার সুযোগ আছে। আর আপনি এলাকা থেকে এই যাচাইটা করতে পারতেছেন না।
রাইট, করতে পারছেন।
মিস্ত্রি নিয়ে গেল, আমরা তো জানি অনেকে বলে মিস্ত্রি এটা ভালো, মনে করেন এইটাই লাগাই দিতেছেন, এইটা ভালো মানে এইটাই লাগাই দিতেছেন, আপনার কিন্তু যাচাই বাছাই করার সুযোগ থাকতেছে না।
আচ্ছা, হুম
এখন এই যে যে কেবলগুলা এইগুলা কিন্তু অরিজিনাল যে অফিসিয়াল প্রোডাক্টগুলা এইগুলার কিন্তু গ্যাস গস সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এই কিন্তু আরেকটা বিষয়।
হুম হুম আচ্ছা,
আর যে নর্মাল কোয়ালিটির মালগুলা এইগুলা কিন্তু আপনার গ্যাস গস কম পাবেন, প্লাস হলো এই জন্যই দামটা কম আসে। যেমন এক কয়েল তার আপনার আমাদের কাছে দুইশো টাকা, এখন দুইশো টাকা কিভাবে দেয় এটা বুঝবেন, এখন আইসা দেখা এটা বুঝতে পারবেন তফাৎটা যে আসলে যে হ্যাঁ কই দুইশো টাকা কই দুই হাজার টাকা আসে, এটার তফাৎ কিন্তু আপনি না দেখলে বুঝতে পারবেন না।
দাম কম আসে। হুম, এক কয়েল তার দুশো টাকা, কই দুইশো টাকা, কই দুই হাজার টাকা, আঠারোশো টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যে আমাদের নিজস্ব প্রোডাক্টটা এটা কিন্তু সেম, আমরা কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
আপনারটা।
এই যে বিবিএস কেবলটা, এটা আমি একটা জিনিস দেখাই, এই যে যেমন একটু গ্যাস দেখেন,
হুম,
হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, এটা কিন্তু চেক করেও নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম হুম
এটা কিন্তু এই যে ওয়ান পয়েন্ট ফাইভ একটা কেবল দেখেন, দেখেন কপারটা দেখেন স্বর্ণের মতো চিকচিক করতেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে চিকচিক করতেছে।
হ্যাঁ, এইটা আপনার প্রয়োজনে গৈসা পুইরা যেইভাবে খুশি এটা নিতে পারবেন।
হুম
এটা কিন্তু প্রাইস লিস্ট আছে, এই যে এখানে, হ্যাঁ এটার প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা, ম্যাগনেট নিয়ে আপনি ট্রাই করে নিতে পারবেন যে আসলে লোহা নাকি তামা।
এটা কিন্তু এই যে বিবিএস কেবলসের থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম
এই যে প্রাইস লিস্ট,
এই দেখেন মূল্য আছে প্রত্যেকটা মালের, আপনার কোনটা দরকার সে অনুযায়ী আপনি thirty five percent discount দিয়ে।
প্রত্যেকটা মালের মূল্য আছে, thirty five percent discount পাবেন। আপনি প্রয়োজনে লেখা নিয়ে আসবেন যে ভাই এইটা কইছেন থার্টি ফাইভ পার্সেন্ট দিবেন না কেন,
আচ্ছা মাশাআল্লাহ, আছে কিনা। আচ্ছা, যদি এখান থেকে ইলেকট্রিকের পণ্য কিনে কেউ ধরা খেতে না চান, ইলেকট্রিকের পণ্য যেখান থেকে কিনেন ধরা খেতে না চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সব কিছু আছে এখানে।
সম্পূর্ণ দেখবেন।
এই যে দেখেন ফ্যান,
এখন মূলত আরেকটা বিষয় বলি, এখন কিন্তু আমরা এটা কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট একমাত্র ভিডিওর কাস্টমারের জন্য।
হ্যাঁ
এখন দেখা গেল লোকাল কাস্টমারে কিন্তু আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্টও দিই, টোয়েন্টি পার্সেন্টও দিই।
হুম
কিন্তু এখন আপনি যদি আমাকে না বলেন যে আমি ভিডিও দেখা
আসছে ভিডিওর, হ্যাঁ
ভিডিও দেখি নাই বা এরকম, তা তখন কিন্তু আপনার থার্টি ফাইভ পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা নাই, সুযোগ নাই।
সুযোগ থাকবে না। আচ্ছা
তো এই বিষয়টা মাথায় রাখবেন, আমাদের জানাবেন যে আপনার অলরেডি ভিডিও দেখছি, এইটাতে এত পার্সেন্ট দিতে হবে, আমরা কিন্তু ওইটা দিতে বাধ্য।
হুম ঠিক আছে, মাশাআল্লাহ, চমৎকার।
ঠিক আছে, এই যে ব্র্যান্ডের সবগুলো কেবল পাবেন।
হ্যাঁ হুম হুম
এইবার এইবার এর কিন্তু প্রত্যেকটা সাইজ, যেমন একটা কাইটা দেখাইলাম, এটা নর্মালি আপনার মনে করেন এই যে প্রত্যেকটা, এই যে কিন্তু লেখা থাকবে টাকা, মূল্য, সাইজ, এই এই কত গজ, সব কিন্তু লেখা আছে, প্রত্যেকটা জিনিস আপনার লেখা আছে।
হুম সব কিছু হুম প্রত্যেকটাতে হুম হুম
এই যে বিবিএস কেবলস, বিবিএস, এই যে মিটার, সাইজ, প্রত্যেকটা কিন্তু লেখা আছে।
ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে, এইগুলো প্রত্যেকটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই যে সুইচের কিন্তু একটা কথাই বলছি, এক্সক্লুসিভ কালেকশন যেগুলো বলে, মানে এক কথায় এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা,
এই যে গ্লাস বডি, প্রত্যেকটা কালার পাবেন, গ্রে, হোয়াইট, প্রত্যেকটা কালার।
হুম
এই যে এখান থেকে আপনার প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এখানে অভাব নাই, স্যাম্পলের অভাব নাই। এই যে বোর্ড দেখাই,
অভাব নেই, কত মডেল লাগবে আপনার?
আপনি যেই মডেল খালি আপনার ছবি তুলে পাঠাইবেন, ওই যে ওখানে দেখেন
হ্যাঁ এগুলা কেমন পার্সেন্টেজ ভাই? হ্যাঁ পার্সেন্টেজ কেমন হবে?
পার্সেন্টেজ সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্টের ডিসকাউন্টে ষাট পার্সেন্ট।
সর্বোচ্চ ষাট পার্সেন্ট।
এখন আবার আইসা বললেন না যে প্রত্যেকটাই ষাট পার্সেন্ট, সুইচ কিন্তু পনেরো পার্সেন্টও আছে।
হুম
এইগুলো আবার বোঝার চেষ্টা করেন না, প্রত্যেকটাই মনে করেন ষাট পার্সেন্ট। এই যে যেমন আপনার,
এখন আপনি তো ভালো বিদায় আপনি এইভাবে বলে দিচ্ছেন, অনেকে তো এই জিনিসটা বলে না।
হ্যাঁ এই যে খালি দেখায় বলে ষাট পার্সেন্ট, আসলে এমন করে যে ষাট পার্সেন্ট, আসলে এটা কি ষাট পার্সেন্ট?
হুম
এটা কোম্পানি দেয় মনে করেন ফোরটি ফাইভ পার্সেন্ট, তা আমরা কত দিয়ে দেই?
হুম
ফোরটি ফাইভই দিয়ে দেই, বছর শেষেরটা রাখি।
রাইট, আমরা চাই আমাদের ভিডিও দেখে মানুষ উপকৃত হোক।
হ্যাঁ আমরা দেই, আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু অসাধু আছে যে মনে করেন হাতে মনে করেন দেখাইবো এটা কয় দেড়শো টাকা কয়েন, আসলে একটা ভালো জিনিস দেখাই আর রেটটা বলে কম।
হুম
আসলে এইগুলা কিন্তু ব্যবসার কৌশল না, ব্যবসার মূলত স্বচ্ছতা থাকতে হবে, ব্যবসার প্রকৃত অর্থেই হলো স্বচ্ছতা থাকতে হবে।
রাইট,
আর আপনার এই যে যে মফস্বল থেকে কাস্টমারগুলো আসে, এইগুলো কিন্তু অনেক আশা ভরসা নিয়ে আসে, অনেক আশা ভরসা নিয়ে আসে আমাদের কাছে।
নিঃসন্দেহে
পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা নিয়ে আসে, দুই লাখ টাকা নিয়ে আসে, অনেক আশা ভরসা নিয়ে আসে।
অবশ্যই।
আমরা কিন্তু চাই না যে এদের এটা দিয়ে কিন্তু জীবিকা অর্জন হইব। আমরা চাই না এদের একটা ক্ষতিগ্রস্ত হোক।
জি
আমরা সর্বদাই সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি এদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য এবং সর্বোচ্চ জিনিস দেওয়ার জন্য। আমাদের কাছে সত্তর টাকা সার্কিট ব্রেকার আছে, বিষয়টা বুঝছেন, এলজি।
হুম
আবার একটা সার্কিট ব্রেকার আছে যার মানে পাঁচশো আশি টাকাও আছে সিঙ্গেল, বিষয়টা বুঝতে হবে, দুইটাই কিন্তু সার্কিট ব্রেকার,
সিঙ্গেল, দুইটাই সার্কিট ব্রেকার, একটা হলো পাঁচশো আশি টাকা আর একটা শুধুমাত্র সত্তর টাকা।
একটা শুধু সত্তর টাকা।
এখন আপনি কেন পাঁচশো আশি টাকা দিয়ে জিনিস নেবেন এটা বোঝার বিষয়।
এই যে এইটাই হলো বিষয়। এখন আপনি আপনার প্রোডাক্ট, এই যে দেখেন সিমেন্স, হ্যাগার, এই হ্যাভেলস, এই যে সুপার ডুপার কোরিয়ানটা, ঠিক আছে?
হুম হুম হুম
তা আপনি কোনটা নেবেন এটা কিন্তু এই যে যেমন একশো এম্পিয়ার এবিবি, এই যে এলজি, তা আপনি কোনটা নেবেন এটা কিন্তু আপনি ডিসাইড করবেন।
হুম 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 রাইট।
এখানে কিন্তু রেডের ভিন্নতা আছে, অনেক রেডের মাল আছে।
হুম
এই যে দেখেন সার্কিট ব্রেকারের অভাব নাই, অনেক রেটের মাল আছে, অনেক রেঞ্জের মাল আছে। আপনি আইসা, আপনি যদি দোকানদার হন, আইসা আপনি কিন্তু দোকানদার হইলে মাল দেখলেই বুঝবেন। প্লাস আপনি যদি বাসার জন্য নেন, আমরা তো ভালো জিনিস সাজেস্ট করব, আর আপনি রেট দেখলেও বুঝতে পারবেন। বাজারে যায় যদি আপনি একটা জিনিস ধরেন, আপনি কিছু না বুঝলেও কিন্তু ধরার পরও বুঝেন যে জিনিসটা কোয়ালিটিটা কেমন।
কিছু হলেও বোঝা যায়। রাইট।
তা আপনি এই যে যেমন সার্কিট ব্রেকার গেল,
দর্শক, এখানে ব্র্যান্ডের সব ধরনের আইটেম আছে, আর আমরা ব্র্যান্ডের সকল আইটেম দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একেবারে দেখে বুঝে তারপরে ফোন দিবেন। এখানে একদম শুরু থেকে শুরু করি, যেমন তার থেকে আমরা সুইচে আসছি, সুইচ এবং সার্কিট ব্রেকার, এরপরে বাসার জন্য ফ্যান দরকার, তাই না?
সার্কিট ব্রেকার, সিলিং ফ্যান, এই যে সিলিং ফ্যান যেমন আপনার এই যে কেনিয়ন ইন্ডিয়ান ফ্যান, এই যে super star, Bijli, B R B, prime gold, G F C, original Pakistani G F C.
হ্যাঁ, আমরা একটু ফ্যান দেখাই। হুম হুম হুম
এই যে দেখেন এখানে স্যাম্পল দেখে নিতে পারবেন, পাঁচ পাখা, চার পাখা, তিন পাখা, যেইটা খুশি। এই যে দেখেন খুব গর্জিয়াস ফ্যানগুলো, অরিজিনাল পাকিস্তানি।
হুম
দেখেন ফ্যানগুলো একটু দেখান, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস আইটেমের ফ্যান আছে।
হুম আচ্ছা,
আপনি এখানে দেখা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে।
একদম পাঁচ পাকা থেকে তিন পাকা পর্যন্ত যত ফ্যান দরকার আপনার।
এই কালো ফ্যানটা কালকেও বিক্রি করছি ভাই, কালকেও বিক্রি করছি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা, কত বিক্রি করছেন ভাই এটা? এই যে বারো তেরো হাজার টাকার ফ্যান সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, বারো তেরো হাজার ফ্যান অনলি সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, কালকেও বিক্রি করছি।
হুম আচ্ছা, তারপরে
যাই হোক, এইবার স্পটলাইট দেখাই।
হুম
এই যে স্পটলাইটের কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পাবে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এই যে অনেক কোয়ালিটির, এখন তো খুলা খুলা দেখাইতে গেলে আপনার ভিডিওটা লংজিভিটি হবে। এই যে যেমন আট জিবি হইতে শুরু করে অনেক কোয়ালিটি, এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন মাল। স্পটলাইটে কিন্তু হিউজ কালেকশন পাবে, ঠিক আছে?
এই দেখেন।
স্পটলাইট এই যে দেখেন,
আচ্ছা, এগুলা কেমন দাম, মানে কত থেকে কতর ভিতরে?
এই দেখেন এই স্পটলাইটটা অনলি দুশো আশি টাকা, অনলি অনলি দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা।
এটা দুইশো আশি টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এখন কম দামি চাইলে কম দামিও, হ্যাঁ দুই বছর গ্যারান্টি আছে, কম দামি নিতে পারবেন।
দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ, শুধু নব্বই টাকা।
এই যে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
এত নিচে নামার দরকার নাই।
এত নিচে এখন দেখা যায় কাস্টমার ডিমান্ড, ভাই নব্বই টাকাও দেখছি আমি অন্য কোথাও।
হুম
তা আমি এইটাই বলছি যে যারা কম দামি মাল খোঁজেন তারা তাদের জন্য এটা না, আপনি ভালো প্রোডাক্ট যদি খোঁজেন তাদের জন্য একটা এক্সক্লুসিভ ভিডিও হইতে যাইতেছে। এই প্রত্যেকটা গর্জিয়াস মডেলের এই যে সিঁড়ির লাইটগুলা প্রত্যেকটা আপনার একদম কম মূল্যে।
হুম
এই যে এটা কিন্তু আট জিবি, এটাতে মাল্টি কালার, আপনার যেই যেই কালার খুশি সেই কালার রাখতে পারবেন।
হুম মাল্টি কালার, ওকে।
ওখানে দেখেন, দেখান বোর্ডটা দেখান, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের
এই দেখেন বিভিন্ন ডিজাইন, অর্থাৎ এখানে আসলে আপনি আপনার মনের মতো সব কিছু পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এইদিকে বাড়ি হ্যালোজিং, বাড়ির সামনে লাগানোর জন্য।
হ্যালোজিন, এই যে হ্যালোজিন আপনার একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, আপনার গ্যারান্টি নন গ্যারান্টি অনলি এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ ওয়াট।
হুম, এগুলো কত ভাই? পঞ্চাশ ওয়াট আর পঞ্চাশ ওয়াট আটশো পঞ্চাশ টাকা। হুম,
ভাই এই যে লাইট ব্র্যান্ড হইতে শুরু করে নন ব্র্যান্ড, প্রত্যেকটা এই যে নন ব্র্যান্ডের লাইট, আপনি কিন্তু দোকানদার বলেন বাসা বাড়ির জন্য বলেন সব ধরনের লাইট পাবেন। এই যে যেমন একটা আপনার খুব গর্জিয়াস টাইপ, এটা কিন্তু ইসে লাগায়, বারান্দা বাথরুম ইউজ করে।
বারান্দা বাথরুমে ইউজ করা যায়। হ্যাঁ,
এই যে যেমন দোকানে ইউজ করে পঞ্চাশ ওয়াট হইতে একশো ওয়াট প্রত্যেকটা সাইজ আছে। এই যে দেখেন লাইটের কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু গ্যারান্টি কার্ড সহ পাবেন। কোয়ালিটি দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন মাল।
অনেক অনেক হেভি। হ্যাঁ, আচ্ছা, হুম
এই যে যেমন আপনার সারফেস, সারফেস কালারিং হয়তো শুরু করে, এটা কিন্তু মাল্টি কালার।
হুম,
এখন জ্বালাইয়া দেখান, দেখাইলে আপনি বুঝতে পারতেন। এই যে মাল্টি কালার, মাল্টি কালার সারফেস, এক কালারের সারফেস, আপনার single colour, single single colour, multi colour সব ধরনের পাবেন।
বোঝা যাচ্ছে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার মূল্য দিছে হলো কত?
তারপর এই যে দেখেন মূল্য এগারোশো নব্বই টাকা,
এটা এগারোশো টাকা মূল্য, কিন্তু বিক্রি কত আছে আপনার?
এগারোশো নব্বই, অনলি সাতশো পঞ্চাশ।
আপনার বিক্রি কত? সাতশো পঞ্চাশ টাকা কিনে এগারোশো নব্বই টাকা বিক্রি করবে।
হ্যাঁ এই না এটা শুধু এসি, এটার মধ্যে এসিডিসি আছে।
এসিডিসি লাইট, এসিডিসি না নাকি এসি? এসি, আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে এই যে এসিডিসি, এই যে এসিডিসি, এই যে দেখেন এগুলা মূল্য অনেক হাই দেওয়া থাকে।
হুম হুম হুম, আর এফ এল এর,
আমরা তো হ্যাঁ ব্লেজ আর এফ এল এর আমরা তো মূল্য দেখি না মূলত।
হ্যাঁ, আচ্ছা, এই যে বারোশো নব্বই টাকা মূল্য।
ও এই যে দেখেন বারোশো নব্বই টাকা, এটা সাতশো চল্লিশ টাকা, এটা কিন্তু এসিডিসি।
হ্যাঁ, এই মানে বারোশো, আচ্ছা, এসিডিসি, তার মানে সাতশো চল্লিশ টাকা কিনে বারোশো নব্বই টাকা বিক্রি, ঠিক আছে?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আর এফ এল এর বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা, এটা নব্বই ছাড় দিলেও বারোশো টাকা।
নব্বই টাকা ছাড় দিলেও তো বারোশো টাকা বিক্রি হবে।
এই যে কিন্তু প্রত্যেকটা, এই যে এইটাও কিন্তু এই যে ওসাকার এসিডিসি, এটাও কিন্তু দুই বছর গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম,
আর ওয়েট দেখেন সেই রকম ওয়েট, আর একদম হেভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে কিন্তু দোকানের যেই লাইটগুলা, এগুলো কিন্তু অনেক ক্যাটাগরির পাইবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা ধরেন মালটা ধরেন,
ডেকোরেশনের জন্য। ওরে ভাই, অনেক হেভি, ধরেন ভাই, অনেক হেভি তো।
এটা ওয়াট কত দেখেন, আশি ওয়াট। এটা কিন্তু প্রত্যেকটা আশি পঞ্চাশ একশো, ওই যে ওখানে দেখান
হ্যাঁ, ওই দেখেন ঝুলানো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোকাস লাইটগুলো, হ্যাঁ হ্যাঁ,
আশি পঞ্চাশ একশো। হ্যাঁ উপরে যেমন ওই যে ফোকাস লাইটগুলো, ওই যে একদম উপরে ফোকাস লাইটগুলো কিন্তু সব ধরনের পাবেন।
সব ধরনের লাইটই আছে আপনার কাছে।
হ্যাঁ এটা পঞ্চাশ আশি একশো।
এখন কিভাবে আসবে আপনার কাছে এই আইটেমগুলো নিতে?
এটা আসবে হলো বাংলাদেশের সর্ববৃহৎ market Sundarban square super market, electric জগতের আপনার এটা কিন্তু সর্ববৃহৎ। আর গুলিস্তানে হানিফ ফ্লাইওভারের সাথে মার্কেটটা, আপনি এটা তিন নাম্বার গেটে অবস্থিত।
কয় নাম্বার গেট এটা?
আপনি তিন নাম্বার গেটে যদি আইসা আমাকে ফোন দেন তাও নিয়ে আসবো, বা গুলিস্তানে যে কোনো জায়গায় আইসা যদি ফোন দেন আমরা প্রয়োজনে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
একেবারে তিন নাম্বার গেট দেখাই যায় এদিক দিয়ে, এই যে একটা দোকান পরে তিন নাম্বার গেট, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তিন নাম্বার গেট বললেই যে কেউ দেখাই দিবে।
তারপরে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। হ্যাঁ, তারপর দোকান নাম্বার কত?
একশো আশি বাই তিন Singapore electric.
সিঙ্গাপুর ইলেকট্রিক নাকি? হুম, তারপরে
এই যে যেমন টিউবলাইট কিন্তু একদম ছোট থেকে শুরু করে একেবারে চার ফিট পর্যন্ত সব ওয়াট পাবেন।
আচ্ছা সেফের, সেফের এটা ওয়ালটনের নাকি?
এই যে দশ ওয়াট থেকে শুরু করা সেবল ওয়ালটনের, ওয়ালটন, সুপারস্টার, ট্রান্সটেক সব ধরনের পাবেন।
সব এটা কত? তিনশো নব্বই টাকা মূল্য।
তিনশো নব্বই টাকা,
আর আপনার আপনার কাছ থেকে নিবে কত?
অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কিনবে। আচ্ছা,
এই যে যেমন তারপরে এই এই যে লতা, এই যে দেখেন একটা কোয়ালিটি দেখাই, একটু দেখাই।
হুম,
আমি তো লতা তার মূলত দেখাইতে পারি নাই, কারণ
দোকানদাররা, সব দোকানদাররা এই আইটেমগুলো রাখে।
হুম একটু কোয়ালিটিটা দেখলে বুঝবেন যে কেমন কোয়ালিটি। ভাই দেখেন, এটা তো মনে হয় শেভ করতে পারবেন, ঠিক আছে?
হুম, আরে ভাই এত এত গ্যাস, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর।
মানে এইগুলা তার দিয়া আপনি যদি ঘরের ওয়ারিংও করেন একশো বছর লং টাইম, একশো বছর গ্যারান্টি, আপনার লাইফ চলে যাবো কিন্তু তার কোনো সমস্যা হবে না।
হুম, একশো বছর, যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ, এইটাই আপনার বুঝতে হবে যে তারের কোয়ালিটি আপনি কেমন নেবেন। এই যে একটা মাল তেইশ, চল্লিশ, সত্তর, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আর গ্যাস দেখেন। মাল তো অনেক দেখেন, খালি কম দাম খোঁজেন, কম দাম খোঁজেন, কম দাম খুঁজে আসলে কোয়ালিটিটা নষ্ট হয়। একটা লতা তার, এটা দিয়ে আপনি একটা মোটর পর্যন্ত চালাইতে পারবেন। দেখেন গ্যাস দেখেন,
কত গ্যাস, কত গ্যাস দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
দেখছেন, এটা দিয়ে একটা মোটর পর্যন্ত চালাইতে পারবেন
তার মানে একেবারে নর্মাল তারটা তো কিন্তু আপনার এই পরিমাণ।
আপনি। ওই যে ওডি ওডি আমরা দেখাইলাম না যে একশো টাকা, আমরা দোকানদার ভাইদের সবই দেই, ওই যে একশো টাকা কয়েল দেখামু ওই তার দেখাইলাম না। মূলত যদি ভালো মাল নিয়ে ব্যবসা করেন এটা পাইবেন, আর যদি হ্যাঁ এটা আপনি সব ধরনের হেভি মালগুলা পাইবেন।
শুরুতে আপনি বলছেন
এই যে দেখেন হোল্ডারগুলা, মূলত প্যাকেট দেখাইলাম না, ওই যে দেখেন আপনার যদি কোয়ান্টিটিও লাগে একশো ডজন দুইশো ডজন ইনস্ট্যান্ট দেওয়া যাবে, সমস্যা নেই, সব ধরনের।
হুম ইনস্ট্যান্ট দেওয়া যাবে উপর থেকে নিচ পর্যন্ত। হ্যাঁ, হুম হুম,
কিন্তু এই যে দেখেন ফার্মের জন্য একদম হেভি কোয়ালিটি হইতে শুরু কইরা আপনার হোল্ডার মানে কত ধরনের চান সব স্যাম্পল দেখা আপনার যেটা খুশি সেটা নেবেন। এই যে দেখেন এখানে স্যাম্পলের অভাব নাই। এই যে ক্যাপাসিটার আপনার মানে ফ্যান হোক হইতে শুরু করে, এই যে ক্যাপাসিটার দেখেন হলুদ, এই যে হলো ডিম লাইট, এই যে ছোট লাইট, মানে মোট কথা আপনি এক দোকানে ইলেকট্রিক মাল সব সব কিছু পেয়ে যাবে।
কি চান আপনি?
এই যে দেখেন বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার কিন্তু অনেক আইটেম আছে, আইসে শুনে দেখে শুনে নিতে পারবেন। এই যে সুইচের কালেকশন দেখেন, Superstar, R F L, Walton, medium, normal, একবারে সত্তর টাকা থেকে শুরু করে সুইচ আছে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু প্রত্যেকটা সিরিজ পাবেন, মানে সুইচ সকেট, ইন্টি ফিউজ, রেগুলেটর প্রত্যেকটা সিরিজ পাবেন। এই যে দেখেন হোল্ডারগুলা, কালারিং হোল্ডার কিন্তু গর্জিয়াস কালেকশন পাবেন, একদম গর্জিয়াস কালেকশন পাবেন কালারিং হোল্ডারের।
হুম আচ্ছা, হোল্ডার কত থেকে যেমন কালারিং মধ্যে যদি আমরা নেই পঁয়ষট্টি টাকা না?
হোল্ডার হলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু, কালারিং অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু কালারিং হোল্ডার।
আচ্ছা, কালারিং হোল্ডার পঁয়ষট্টি টাকা। আচ্ছা, মূলত এই আইটেমগুলো বেশি লাগানো হয় হোল্ডারের মধ্যে, এই মডেলগুলো একটু বেশি লাগায়, কিন্তু এগুলোর দাম কত?
হ্যাঁ, মূলত এখন এই যে এগুলাই বেশি লাগায়, পঁয়ষট্টি টাকা, এইটাই পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
এটাই পঁয়ষট্টি টাকা। মাশাআল্লাহ দেখেন, ঠিক আছে।
প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম ওকে, তাহলে দর্শক এখানে অনেক আইটেম আছে, তারপরেও যদি কারো কোনো আইটেমের প্রয়োজন হয় ইনশাল্লাহ বাইকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সহযোগিতা করবে। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।